আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে আবারও নিউট্রিমিক্স ভিটামিনটা পানির সাথে আমার টাইগার মুরগিগুলোকে দেব। তো দেখতেই পাচ্ছেন নিউট্রিমিক্স ভিটামিনটা স্বাস্থ্য সুরক্ষার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি করে। তো আজকে আমার তিন দিন দেওয়া হবে, দুই দিন দেওয়াতে এখনও আমি অতটুকু ভালো মতে বুঝতে পারতেছি না যে ভিটামিনটা ভালো কাজ করতেছে কিনা। তবে দেখা যাক, কারণ ভিটামিনটা ইউজ করার দুই তিন দিন পরে বোঝা যায় যে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ওদের গ্রোথটা বৃদ্ধি হয়েছে কিনা। তো খাবার নিয়ে আমি এখন আমার মুরগির খাবার দিয়ে দেব। তো দেখুন আমার ছাদে যেতে সিঁড়িটা দিয়ে আমি উপরে উঠছি। তো উপরে উঠে আমার মুরগির খামারে ছাদের উপরে উঠলাম। তো সকাল সকালেই রৌদ্রের কারণে অনেকটা গরম, যার কারণে মুরগিগুলো একদম ফ্যানের নিচে ওখানে জানলা বসে আছে, ওইখানে আমি ফ্যানটা দিয়ে দেবো। দেখা যাবে যে ফ্যানটা দিলে পরে ওদের একটু হলেও গরমটা কম লাগবে, কারণ এখন দুপুর সময়, দুপুরের সময় ফ্যান দিতেই হবে, কারণ অনেক দিন হলো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়াতে রৌদ্রের যে তাপমাত্রা, এটা শরীরে আর্দ্রতা খুবই ভয়ানক। মানুষ কিন্তু ঘর থেকে বেরোলেই মানে গা ঘেমে যাচ্ছে। ঘরে ফ্যানের তলে থাকলেই একটু শরীর ঠিক থাকে আর কি। বাইরেও যে খুব একটা বাতাস তাও নেই। তো দেখুন মুরগিগুলো খাবার খাচ্ছে কম, পানির পাত্র দিয়ে রাখছি, এখনও ওষুধ চলতেছে, কারণ দুপুর দুইটা বাজে। আমি তিনটার দিকে ওষুধের মানে ভিটামিনের পানিগুলো উঠায় আমি ওদের পানি দিয়ে দেবো, কিন্তু পানিগুলো ওষুধের পানিগুলো ভিটামিনের পানিগুলো শেষ হয়ে গেছে। তো আমি একটু পরেই ওদের পানিগুলো চেঞ্জ করে পানির পাত্র বাড়িয়ে দেবো। ওই যে উঠায় নিলাম পানির পাত্রগুলো।
শুধু পানি দিয়ে দিচ্ছি, কারণ দুপুরে ওদের ঘন ঘন পানি দিলে পরে ঠান্ডা পানির কারণে মানুষও কিন্তু ঠান্ডা পানি খেলে পিপাসা অনেকটা পিপাসা নিবারণ হয়। তো মুরগিগুলো এই প্রচণ্ড গরমে দুপুরের সময় ওদের পানিগুলো চেঞ্জ করে দেওয়াটাই উত্তম। এতে করে ওরা পানিও বেশি খাবে, স্ট্রোক হওয়ারও কম সম্ভাবনা থাকবে। তো দেখতেই পারছেন আমার মুরগিগুলো মুরগিগুলো ইনশাআল্লাহ অসুখ থেকে মুক্তি পাওয়ার পরে এ পর্যন্ত আমার একটা মুরগিও ইনশাআল্লাহ মারা যায় না। তো আশা করি আমার মুরগিগুলো ইনশাআল্লাহ এভাবে আমি আর দুই চার পাঁচ দিনের ভিতরে আমি সেল করে দিতে পারবো। যদিও আমার মুরগিগুলো অনেকগুলো মুরগি মারা গেছে, এতে করে লাভের সম্ভাবনা খুবই কম বলতেই বলা চলে যে লাভ হওয়ার সম্ভাবনাই নাই। তো আল্লাহ ভরসা, দেখতেই পারছেন। তো দুপুরবেলা আমি শুধু পানি না দিয়ে ওর সাথে একটা স্যালাইনও দিয়ে দিচ্ছি, যদিও পানির পরিমাণ অনেক বেশি থাকবে, ছয় থেকে সাড়ে ছয় লিটার পানি থাকবে। তার সাথে একটা স্যালাইন দিচ্ছি, না দিলেই নয়, বাট দিলে পরে ওদের পানি শূন্যতা একটু হলেও কম লাগবে। স্যালাইনের পানিতে স্যালাইনের পানি কিন্তু পিপাসা দূর করতে অনেকটা ই। তো এই পাশে দেখুন আমার ছোট গাছে কিন্তু আম ধরেছে, যেটা বলে বোম্বাই খিসা আম। তো আমগুলি যদিও আমের দিন জ্যৈষ্ঠ মাস শেষ, তারপরও আম এখনও পাকে নাই। তো সবগুলো পানির পাত্রগুলি আমি ভরে নিয়েছি এবং সবগুলো পাত্রই আমি ভরে এখন পানি দিয়ে দেব। দুপুরে পানির পাত্র বেশিটা দেয় উত্তম, কারণ ঘন ঘন পাত্র দিয়ে দিলে পরে ওরা বসে থেকে হোক আর যেভাবেই হোক পানি খেতে সুবিধা হবে। কারণ অতিরিক্ত গরমে ওরা চলাফেরা করতে চায় না, যেখানে বসে আছে ওখানেই বসে থাকে।
তো যাই হোক, আমি একটা স্যালাইন ওদের সাথে মিশিয়ে দিয়েছি, পানির সাথে মিশিয়ে এখন পানিগুলো আমি ওদের সার্ভ করব। তো পানিগুলো খাক, এদিক ওদিক ওদের একটু নাড়াইও দিয়েছি যাতে করে ওরা পানির পাত্রগুলোর জায়গা সিলেকশন করতে পারে যে কোথায় আছে পানির পাত্রগুলো। আর প্রতিদিনের ন্যায় আজকেও আমি সকালে পা, পা দিয়ে আর আমার লিটারগুলোই চেলে দিয়েছি, কারণ লিটারগুলি অনেক নোংরা হয়ে গেছে। নোংরা হলেও সমস্যা নেই যদি শুকনো থাকে, কারণ ভেজা থাকলেই যত রোগ জীবাণু জন্ম নেয়, শুকনো থাকলে অত রোগ জীবাণু জন্ম নেয় না। দেখা যায় যারা টয়লেট করলেও সেটা শুকিয়ে যায়, ওখানে রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা কম থাকে। বাট ওরা যে লিটারে যে ঠোকর দেয় এতে করে একটু সমস্যা হয়, যা দেখা যায় যে ওই ঠোকর দেওয়ার ফলে কোনো কোনোটা খায়াও ফেলে, তো এইতে করে ওদের আমাশা হওয়ার ঝুঁকি থাকে। তারপরও শুকনো লিটারে অতটা রোগ জীবাণু থাকে না যতটা না আপনার ভেজা লিটারে থাকে। তো আমি সেই জন্য সকালবেলায় আমি লিটারগুলো পা দিয়ে আউলাইয়া দেই, যাতে করে রৌদ্রের যে একটা তাপ ওইগুলোতে লিটারটা একদম শুকনো থাকে, বালুগুলো একদম শুষ্ক থাকে। এতে করে ওরা এই যেভাবে বসে থাকতেও কিন্তু মজা পায়। আর যদি আপনি নাড়া না দেন, দেখা যায় যে ওদের ওই পাখা শরীরে ওদেরই ওই বিষটাগুলো লেগে থাকে, এতে করে ওখান থেকে ওদের জীবাণুটা শরীরে গেলে দেখা যায় যে রোগ রোগে আক্রান্ত হয়, বিভিন্ন রোগে। তো যাই হোক, এই যে আমি পাত্রগুলো এগুলো ভরে দিয়েছি। তো ওদের পানির পাত্র একদম সরবরাহ সব জায়গায় পানির পাত্র দিয়ে দিচ্ছি, যাতে করে কোনো প্রকার পানির ওদের আর প্রবলেম না হয়। দুপুরে পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখাটা অতি উত্তম, কারণ দুপুরে এই গরমে এই তাপে প্রচণ্ড পানি পিপাসা সবারই। তো ওরা তো পশু পাখি, তো ওদের তো আর জবান নেই যে আমার পানি পিপাসা লাগছে আমাকে পানি দাও। তো ওদের দিয়ে রাখতে হবে, ওদের ইচ্ছা মতো ওরা পানি পান করবে যখন যতটুকু প্রয়োজন।
তো এই তিনটাতে আমি সকালে ওদের আমি ভিটামিন দিয়েছিলাম। তো ভিটামিন সম্পূর্ণ প্রায় শেষের দিকেই, অল্প ছিল। তো ওগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। এগুলি আবার পরবর্তীতে পানি দেওয়ার সময় এগুলোতে সাদা পানি দিয়ে দেবো। তো এখনও পাত্রগুলো ধুয়ে রাখছি। আর এই পাশ থেকে ছাদের থেকে আমার আশেপাশের যে ভিউটা প্রতিদিনের ন্যায় আমি আজকেও আপনাদের এই ভিউটাও দেখা দিচ্ছি। যে দেখুন, গাছপালা দিয়ে মোটামুটি বনায়ন এলাকা, মোটামুটি গাছপালা দিয়ে ভরপুরই আছে। আমার এই যে চালের উপর কদম গাছ দেখতে পারছেন কিনা, কদম ফুল কিন্তু অলরেডি এসে গেছে। যদি একটা গান আছে, বাদল দিনে কদম ফুল, তো এটা হলো শ্রাবণ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ। যাই হোক, আষাঢ় শ্রাবণ মাসে এইরকম কদম ফুল সব জায়গায় আসে। যে পাশে হাই রোড। তো আবারও আমি খামারে ফিরে যাচ্ছি, খামারটা আবারও দেখাই। এটা আপনার রাত্রের ভিউ, যে রাত্রে আমার ছেলে আমার সাথে এসেছে, যদিও কারেন্ট গেছে, দুইটা ব্যাকআপ লাইটই জ্বালিয়ে দিয়েছি। তো আমার ছেলে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতেছে, আর আমি এই যে লাঠি দিয়ে ওদের এদিক ওদিক তাড়িয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পুরাতন খাবার ছিল, ওগুলি খাইতে ওদের নাড়াচাড়া করিয়ে দিচ্ছি, যাতে খাবারগুলো শেষ করে তারপরে আমি নতুন খাবার দেব। তো খাবারগুলি খাচ্ছে, দেখা যায় যে এদিক ওদিক তাড়ায় দিলে পরে ওরা একটু দৌড়াদৌড়ি করতে ওই খাবারগুলি ঠোকর মারে, খাবারগুলো বাকি খাবারটুকু খেয়ে ফেলে। তো আমার ছেলেও আমার সাথে কাজে হাত লাগিয়েছে, তাকে তারা সেই কথাই পানি পাত্র, মাম পাত্র, তো এগুলি নিয়ে সে ড্রামের কাছে রাখবে, তারপরে আমার ওগুলি পরিষ্কার করে দেবো।
না, ওনে না, এই যে বাইর দিয়ে বাইর দিয়ে। থাক, এই যে একটা আছে।
আবার ওগুলি নিয়ে সে এদিকে ওদিকে ছোটাছুটি করবে। এই যে আমি পাইপ দিয়েই করতেছি, ও পাইপ নেই। তো তারপরে আমার লাঠিটাই ওকে দিয়ে দিলাম যে এটা নিয়েই তুমি করো। তো মোটামুটি মুরগিগুলো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে, করো। এর ভিতর কারেন্ট আসুক, কারেন্ট আসার পরে আমি খাবারগুলোই ওদের দিয়ে দেবো, নতুন খাবার এবং পানি সব কিছু কারেন্ট আসার পরে দেবো, তার আগে নয়।
না, এই যে হলো।
এখন ওদের ওই পুরাতন খাবারটাই এই ব্যাকআপ লাইটের মাধ্যমে ওরা খাবারগুলো খায়।
ব্যাকআপ লাইটের একটা লাইটের চার্জ কমে গেছে, আর একটা লাইট একটু আছে।
হচ্ছে ওগুলো ধরা যাবে না, খালি ওদের ভয় দেখাও। এই যে এই যে একটু ভয়।
তো এরা এমন একটা ই যে একটু আলো কম বেশি হলেও ওদের কাছে ধরা পড়ে, যাতে করে ওরা খাবারের দিকে অত আকর্ষণ পায় না। যখন পরিপূর্ণ আলো থাকে তখনই ওরা খাবারগুলো খেতে আকর্ষণ পায়।
পানি আছে।
এই যে দেখুন, আমার ছেলের হাতে লাইট দিয়েছে, লাঠি দিয়েছে, ও ভিতরে এদিকে ওদিক নাড়াচাড়া করতেছে। তো ভিডিওটা আজকে অনেক বড় হলো, ভিডিও আর বেশি বড় করব না, আজ এ পর্যন্তই। কারেন্ট আসবে ইনশাল্লাহ এখনই। কারেন্ট এক ঘন্টার বেশি থাকে না, তো এক ঘন্টার ভিতর কারেন্ট চলে আসবে। তখন আমি খাবার পাত্রগুলি এবং পানির পাত্রগুলো দিয়ে আজ এখানেই বিদায় নেব। তো মুরগিগুলো দেখা যাক দুই একদিনের ভিতরে কতটুকু গ্রোথ আসে। ভিটামিন তিন দিন চলতেছে, তিন দিন বলতে হ্যাঁ তিন দিনই চলতেছে, পাঁচ দিন দেব, দেওয়ার পরেই যতটুক হয় ততটুকুই।
আসো।
আর মুরগিগুলোকে আমি দ্রুতই সেল করে দেবো, কারণ এগুলো আগেরগুলোর মতো অত গ্রোথ আসতেছে না। যাতে করে খাবার যে এক একটা খাবারের বস্তা পঁয়ত্রিশশো টাকা করে, যা আমার কস্টিং খরচ হচ্ছে অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।